Happy Holi!
ও কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো।
So guys, সকাল সকাল রেডি হয়ে গেছি, ছেলেও একদম রেডি হয়ে গেছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছে, আর আমি শাড়ি টাড়ি পরে মেকআপ করে সুন্দর করে রেডি হয়ে গেছি। আর এখন করব হলো হোলি স্পেশাল একটা ড্রিঙ্ক বানাতে চলেছি। তোমরা বুঝতেই পেরে গেছো আশা করছি, টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি কী বানাতে চলেছি এখন, আর সেই জন্য এত সুন্দর করে রেডি হয়েছি গাইস। আর হোলির দিন যদি ভাঙই না বানাই, হ্যাঁ গাইস যদি ভাঙই না বানাই তাহলে আর কি হোলি বানালাম। তো চলো এখন হোলির জন্য হোলি স্পেশাল ভাং বানাবো বানাতে চলেছি আমি। আর সেটার আমি কিভাবে বানাচ্ছি এবং সেটা খাওয়ার পর আমাদের কি রিয়াকশন থাকছে সবটাই ব্লগে শেয়ার করবো আজকে। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। তো চলো গাইস বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো let get started.
Guys, সবার প্রথমে ভাং বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সবকটা আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখানে। তো এখন কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে কলা অ্যাড করেছি, তোমরা চাইলে কলা অ্যাড করতে পারো বা কলা স্কিপও করতে পারো, মানে নাও অ্যাড করতে পারো। তো এখন কলা দিয়ে দেবো আমি এখানে, মানে ফলের মধ্যে আমি নিয়েছি কলা, আপেল, তারপরে নিয়েছি খেজুর, মানে এই কটা নিয়েছি। তোমরা চাইলে আঙুরও অ্যাড করতে পারো। সব কটা ফলকে কুচো কুচো করে কেটে নিয়ে তোমরা মিক্সিতেও দিতে পারো। আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, প্রথমে মিক্সিতে দিইনি। তো দেখো এই দেখো থালা ভর্তি ফল কুচিয়ে নিয়েছি। দেন এইবারে ড্রাই ফ্রুট যেগুলো আমি রেখেছিলাম, মানে ড্রাই ফ্রুটের মধ্যে আমি নিয়েছিলাম হলো আলমন্ড আর নিয়েছিলাম কাজু বাদাম আর কিশমিশও নিয়েছিলাম। কিন্তু তোমরা চাইলে কাজু আলমন্ড তো নেবেই, তার সাথে সাথে যেরকম চারমগজ, তারপরে আরও অনেক ধরনের ড্রাই ফ্রুটস হয়, সেগুলোও তোমরা কিন্তু অ্যাড করতে পারো। যত ধরনের ড্রাই ফ্রুটস দেবে না তত খেতে আরও বেশি ভালো লাগে এটা। তো আমি এখানে কাজু আর আলমন্ডটাই নিয়েছিলাম। এখন দেখো আমি এটাকে ড্রাই রোস্ট করে নেবো একটুখানি। দেন তারপরে এগুলোকে কি করব, মিক্সিতে পেস্ট করে নেবো। ড্রাই রোস্ট করলে কী হবে, একটু মিক্সিতে যখন পেস্ট করবো না বেশ ভালো হবে। তো সেই জন্য একটুখানি হালকা করে জাস্ট ভেজে নিলাম। দেন এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে দেবো। আমার ভাজা কমপ্লিট, খুব বেশি ভাজতে হবে না, দেখতেই পারলে জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। দেন মিক্সিতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নেবো। ওকে, তো চলো। ড্রাই ফ্রুটগুলো পেস্ট করা কমপ্লিট, আশা করছি দেখতেই পেলে কীরকম পেস্ট করেছি। আর এখন আমি এই যে ভাং পাতা যেটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, সেটাকে এখন বেটে নেবো। ওকে, আর গাইস এই পার্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মানে তোমাদের কিন্তু আগের দিন রাত্রেবেলা মনে করে ভাং পাতাটা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের এটা বাটতে কিন্তু সুবিধা হবে। ওকে,
এবার সেই যে ভাঙের পাতা নিয়ে চলে এসেছি, যেটা ভিজিয়ে রেখেছিলাম, এটা রাত্রির মানে যেদিন বানাবে ওটা তার আগের দিন রাত্রিবেলা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তো ওটা এখন ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা বেটে নিচ্ছি।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
পুরো রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো এখানে এগুলো কেটে নিয়েছিলাম নিয়েছিলাম এই যে এখানে কিশমিশ, চিনি, এটা হলো ভাং পাতা বাটা, ঠিক না। আর লাগবে হলো গিয়ে এখানে হলো এলাচ গুঁড়ো লাগবে, কিন্তু এলাচ গুঁড়ো আমি পাইনি, গোটা এলাচ পেয়েছিলাম বলে বেটেই নিয়েছি আমি, ঠিক আছে। তো তোমরা পারলে গুঁড়োটা অ্যারেঞ্জ করবে। আর এই যে সন্দেশ রয়েছে, এখানে ক্ষীর রয়েছে, খোয়া ক্ষীর, এখানে সন্দেশ, এখানে গুজিয়া, আর এখানে রয়েছে মাখা সন্দেশ। তো তোমরা তোমাদের মতো যদি শুধু মাখা সন্দেশ দিয়ে করতে চাও সেটা দিয়েই করতে পারো, আমি আমার মতো অ্যারেঞ্জ করেছি। তো তো গাইস এই যে দুধ ফ্রিজে রেখেছিলাম, এটা জাল দিয়ে আগের দিন রাত্রিবেলা জাল দিয়ে দুধটা ফ্রিজে রাখতে হবে। তো এখানে আমার দু লিটার দুধ আছে, দু লিটার দুধে করবো না, আমি দেড় লিটার দুধে করবো, তাই এখানে আমি লিটার দুধ তুলে রাখছি। নিয়ে রাখা না না কেন হয়ে যাবে, এটা কি এসব খাবে না। তো গাইস আমি একটু চটকে নিচ্ছি এগুলোকে। দেখা পুরো। কিশমিশটা আমি ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, আগে থেকে ভিজিয়ে রাখার দরকার ছিল, তো ওই জন্য কিশমিশটা আমি একটুখানি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। আর তার সাথে একটুখানি আপেল যেটা কুচো করেছিলাম সেটা দেখলাম দুধের মধ্যে দিয়ে ভাসছিল। এবার আমি তো প্রথম করছি, ফার্স্ট টাইম, জানি না, তো দেখেছিলাম আমি ভিডিও যে মিক্সিতে বেটে নিচ্ছি, আমি ভাবলাম মিক্সিতে বেটে দেবো কেমন লাগবে, তো ওই জন্য আমি কেটে দিয়েছিলাম কুচো কুচো করে, কিন্তু দেখলাম ভাসছে, ওই জন্য এবার এখন আমি এটা বেটেই নিচ্ছি, মানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
কিশমিশটা আর আপেলটা পেস্ট করে দিয়ে দিলাম। আর দেখো আমি এখানে ভাং বানাতে ব্যস্ত, কিন্তু উল্টো দিকে কি হচ্ছে জানো, আবির খেলা স্টার্ট হয়ে গেছে, মানে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো মা এখানে সবার গালে একটু আবির ছুঁয়ে দিচ্ছে। তো চলো এবার এক এক করে সব কিছু অ্যাড করার পালা। যেমন প্রথমেই চিনি দিচ্ছি, চিনিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, মানে কতটা মিষ্টি চাইছো। আর এখানে তারপরে মাখা সন্দেশ যেটা এনেছিলাম সেটা দিলাম, শুকনো সন্দেশ কিছু এনেছিলাম, মানে তোমরা চাইলে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারো, এখানে আমি শুকনো সন্দেশটাই দিচ্ছি। আর দিয়ে দিলাম গুজিয়া।
আমার ছেলের জন্য আলাদা করে তুলে রাখছি, কারণ ওকে এইসব ভাং পাতা ফাং পাতা দেবো না, তো ওই জন্য ওর জন্য আলাদা করে একটুখানি তুলে রাখলাম।
আমার ছেলের জন্য আলাদা করে তুলে রাখা হয়ে গেছে। তো এখানে এবার মিশিয়ে দিচ্ছি ভাং পাতাটা। তো এখানে একটা কথা বলবো গাইস, তোমরা কতটা এফেক্ট চাইছো সেই বুঝেই কিন্তু ভাং পাতার পরিমাণটা অ্যাড করো, ওকে? তো দেখো এখানে রেডি হয়ে গেছে। ভাং পাতাটা মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ, আর এই যে ডেলা ডেলা মতো যেগুলো দেখছো এগুলো হলো গিয়ে যে ফ্রুটগুলো আমি কেটে দিয়েছিলাম সেগুলো যদি মিক্সিতে পেস্ট করে দিতাম না তাহলে বেশি ভালো হতো, তোমরা কিন্তু চাইলে করতে পারো।
তো গাইস রেডি হয়ে গেল সিদ্ধি বা ভাং, যেটাই তোমরা বলো না কেন। তো দেখলে কতটা ইজিভাবে বানালাম। যখন আমি প্রথম ভেবেছিলাম বানাবো তখন সত্যিই ভেবেছিলাম যে পারবো কিনা, তারপর দেখলাম না, সত্যিই খুবই ইজি। তো গাইস প্রথমে আমি দিয়ে দিলাম বাবাকে, কারণ বাবা অনেকক্ষণ ধরে ওয়েট করে বসেছিল যে কখন বাবাকে সিদ্ধিটা দেবো বা ভাংটা দেবো, কারণ বাবা কখনো আমার মনে হয় না এর আগে খেয়েছে, হয়তো বা খেয়েও থাকতে পারে, সেটা হয়তো অনেক বছর আগে, কিন্তু আমার জ্ঞান হওয়া অবস্থায় তো আমি কোনোদিনও বাবাকে খেতে দেখিনি। তো বাবা তো বেশ ভালোই এনজয় করলো সিদ্ধিটা, আর আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। ছেলে খেয়েছে, মানে ছেলেকে তো ভাং পাতা দেওয়াটা দিইনি, প্লেনটা দিয়েছিলাম, ছেলেও কিন্তু বললো বেশ ভালো হয়েছে, ওর রিয়াকশানটাও তোমাদেরকে দেখাবো। আর বাবা এখানে ভীষণ এনজয় করছে, দেখতে পাচ্ছ মা প্রসাদ দিচ্ছে, বলছে না প্রসাদ পরে খাবো, আগে এটা খাই। তো বাবাকে আমি দু গ্লাস দিয়েছিলাম, বাবা পুরো ফিনিশ করে দিয়েছে। তো আমরা সবাই খুবই এনজয় করেছি, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর এফেক্ট গাইস একটুও হয়নি, কারণ ভাং পাতাটার পরিমাণটা আমি বুঝতে পারিনি এতটা কম হয়ে যাবে, তাই কোনো এফেক্টস হয়নি।
So guys happy Holi Holi guys, তোমাদের সকলের সাথে চিয়ার্স। চলো হোলি এনজয় করি।
এই দেখ খাচ্ছে বসে বসে, দেখ কিরকম।
দেখো এখন এতটা রয়েছে, অনেকটা বানানো হয়েছে, ভালোই হয়েছে, মিষ্টিটা একটু কম কম হয়েছে, ঠিকই আছে।
তো গাইস দেখতেই পাচ্ছ কতটা এনজয় করে আমি এই ভাংটা খেলাম, সত্যি খুবই ভালো বানানো হয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস ভুল হয়ে গেছিলো যে ভাং পাতাটা একটু কম হয়ে গেছিলো পরিমাণে, ওই জন্য কোনো এফেক্টস আমরা কিন্তু পাইনি। তো গাইস এখন খেলবো রং, আর দেখো তার জন্য নিয়ে নিচ্ছি আবির, মানে রং খেলা তো না, অ্যাকচুয়ালি আবির খেলা। তো আবির ভালো করে সাজিয়ে নিচ্ছি, কারণ ভাই বেরিয়ে যাবে, তো ভাইয়ের গায়ে আবির দেবো, মানে আমরা সবাই মিলে এখন বাইরেটা একটুখানি আবির খেলবো। তো চলো এবার আবির খেলার পালা।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
देखे झुमके लगा दे चार ठुमके, छोरे नाचे जमके रे।
रे होली है रे होली है रे होली है।
गाँव का सारा लोग लुगाई लगा तू प्रेम का गुलाल। मेरे पीछे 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 क्यों आए, तेरा जिया जिया क्यों धड़काए, जाने जाने don't touch my body, ये only I only।
मस्ती वाली कोली है, रंग भरी तेरी चोली है, दिल है इश्क मजाजी आज।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
होलिया में उड़े गुलाल,
ধর, কালারগুলো তোর তোর
<laughs>
Happy Holi guys.